কি মাছ কয় রে? গাছ খাপ, গাছ খাপ আর কবি আনলাম। আমার শালাইছে আজকে তো আমার বাড়িতে বোর বাই, অর্থাৎ আমার শালা, আমারও ভাই। হ্যাঁ, দাদা দিদিরা আপনাদেরকে নমস্কার। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি প্রত্যাশাই করি। আশীর্বাদ করবেন আমার শালা যাতে চিরদিন বাচ্চা থাকে।
খালি কবি দিয়ে আর মাছ দিয়ে খাওয়াইবা?
কবি দেয়া, কবি দেয়া, এই যে গাছ কাঁপে দেয় আর কবি দেয়া, আলু তো করে আছেই, আলু টালু দিয়ে এই কইরালবা, এটা বা ওইরা কইরালবা,
আচ্ছা,
তাই না? ঠিক আছে তো
আমার ভাই আসার সময় এই যে একটা শোল মাছ আর এই যে কই মাছ নিয়ে আসছে, বোনের বাড়িতে আসছে, এই যে কই মাছ আর শোল মাছ নিয়ে, সাথে মিষ্টিও আনছে,
দেখে লই আইসে না লাও, আমিও মনে মনে প্রোগ্রাম করছিলাম। আচ্ছা আমি দেখি যদি লাউ হয়,
এই যে সাথে মিষ্টি।
লাউ তো আইসে না হনো।
শোল মাছটা হ্যাঁ আনছে, একটা লাউ লইয়াও তুমি।
লাউ কোন বাড়িতে আছে, বাড়িতে আছে লাউ।
হ্যাঁ দেহ আছে না, কেউর বাড়িতে থাকলে একটা লাউ লইয়াও। এই যে মাছ আমি কাটাকুটি করে নিতেছি, এটা ভাজির জন্য কুটি ভাজা করব, আর এই যে কবি দিয়ে এই মাছ দিয়ে রান্না করব, ঘাস কাপ মাছ দিয়ে।
হাস, অনেকদিন পর একটা বড় মাছ খাইলাম মামা
হ্যাঁ, এই যে ঘাস কাপ, ঘাস কাপ দিয়ে আর কবি দিয়ে রান্না করব, আর এই যে কই মাছ দিয়ে আর সরিষা বাটা দিয়ে রান্না করব।
আসনে। হাস,
আমি আগে কাটাকুটি করে নিই, তারপরে দোয়াদুয়ি করে তারপরে আস্তে আস্তে রান্নার দিকে চলে যাব।
এই
মাছটি কাটাকুটি করতে আমার রাত্র হয়ে গেছে গা।
তাই রাত্রে আর দেখানো যাবে না, অন্ধকার অনেক।
কই মাছ যে লড়তাছে, দেশি কই সবজি।
এই যে আজকে আমার ভাই অনেকদিন পরে আসছে, আবার আজকে চইলা যাইতাছে। এই যে ওরা মামার বাগনি একসাথে দাঁড়ায় আছে, মানে আস্তে আস্তে চইলা যাইব।
আন্টি আঙ্কেলরা, এই যে এই জামাটা আমার মামা আনছিল, আমাদের বাড়িতে আসছিল। আর এই যে মাছ আনছিল, মিষ্টি আনছিল, আর অনেক কিছু আনছিল। আমার মামা আমাকে অনেক ভালোবাসে, আদর করে। আর আমার মা অনেক, আমার দাদা ভাই এরকম কত কষ্ট, দাদা ভাইটা কেউ কিছু নেই।
এনে ডেঙ্গা ডেঙ্গা ফালছিলাম না? ডেঙ্গা এখন ডেঙ্গার মধ্যে বনে বনে বইরেছে, বনে সাফ করে। এই যে বীজ লাগাই লইছে, বীজ খাওয়ালতেছে বুলবুলি, বুলবুলি গায়ে সাফ করে ফেলতেছে। তাহলে উবো কেমনেতে? এখন না হইলে তো পরে আর হইতই না, কারণ এখন তো অগ্রহায়ণ মাস। হ্যাঁ, অগ্রহায়ণ মাসের ভিতরে যদি সারা না উঠে, সব ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাচ্ছে বুলবুলি খাইয়া।
কি করো?
করবো কিতা? ওই যে এনে কাজ করতেছি, বুলবুলি খাইতেছে সব বীজ সারা সারা খাইয়া সাফ করে। গাছটা ভালো যদি করতো তাহলে গাছটি বড় হলো তাড়াতাড়ি। শ্বাসটা হয়েছে না, তো বলে শ্বাস করছে গরু দিয়ে, শ্বাস তো। গুডালু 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 একদম লাগে। পরে আবার গুডা হালাইবার লাগে, আরেকবার আবার এইদিকে মাটিতে ঘুরন লাগে। জানে না, কার্তিক মাসে 15 তারিখে লাগাইলে তাহলে আলু হইব। তো লাগাই আছে, কিছু হয়। আর সোজাসুজি দিলতাম।
সোজাসুজি দিবা?
সোজাসুজি। হ্যাঁ।
ট্রিনার বাবা একজন কৃষক।
আই সর্বনাশ, কৃষক। আমি একটা
অসুস্থ হইলেও আবার কৃষি কাজ করতে পারে বালা।
তাই।
যে কোমর হাতার একটা গামছা বানছে।
হ্যাঁ।
বান্ধিয়া এখন দেখুন লাঙ্গল দিয়ে যে টান শুরু করছে।
আই, কি কও?
আলু লাগাইবো।
কৃষক না, আমার মতো একটা কৃষক এই এলাকার মধ্যে নাইতে।
এটা ভালো কৃষক, আলু লাগাই, ধনিয়া,
যে লাগানো বীজের আলু,
সিমের বেশি, বিভিন্ন শাক সবজি উৎপাদনের মধ্যে আমি একটা শারীরিক অবস্থা হয়ে গেছে দুর্বল, কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যা, এই কারণে আমি কাজই করতে পারি না। এখন তো সংসার চালানো তো অনেক খুব কঠিন। কীভাবে কী করি?
আলু বীজ এমনভাবে রোপণ করতে হয়।
আলু বীজ, আলু বীজ
এই যে সিলেটে আলু কয়েকটা লাগাইয়াম, আর এই যে পেঁয়াজ লাগানো হইব, আরও বিভিন্ন ধরনের কিছু লাগাই লইব এই যে খেতে।
আর নাই নাকি এডি? হ্যাঁ, এডি নেই তা এগুলো হ্যাঁ
হ্যাঁ, ও এই আলু শেষ আছিল, এটা আলুটি খাইতে দিয়াম, এটি খাইতে খাইতে লাগানি লাগে, যেমনভাবে খাইতে খাইতে তারপরে লাগানি লাগে।
একটা মাত্র।
আমি কবিডি এমনভাবে খাইতে নিতেছি বড় মাছ রান্না করার জন্য।
বাইরের কথা শোনা যায়।
+8801760955136.
এটিতে আবার কি করবা? হ্যাঁ
এটি তরকারি কাটতে দিলে খাওয়া যায় তো, এটি এমনি ভর্তা করেও খাওয়া যায়, ভর্তাও খাওয়া যায়।
হ্যাঁ, কি কয়লা
হ্যাঁ,
সবটা দিয়ে আলতেছ নাকি?
তো সবটা না তো এটা আবার অর্ধেকটা রাখাম কিতা আর অর্ধেকটা দিয়াম কিতা।
হ্যালো, বইয়ে রয়েছি। এটা ভালোই আছেন আপনারা? হ্যাঁ, দাঁতে বেদনা? আমরা লাঠির মতো দাঁতে বেদনা হচ্ছে, খালি কইতে ওষুধ আনো গা, ওষুধ আনো গা। আলু লাগাইলাম, মরিচ লাগাইলাম, মুর্শি লাগাইলাম, আর হাতটা লাউ গাছ লাগাইছি। আর হাত জায়গায় যে 30টা মতন দিয়েছি, আজকে মরে গেছে গা।
মা বড় মা এই যে কবিতা রান্না করলে পরে মুড়ি দেখাইলে স্বাদই লাগে। আমি একদিন খাইছিলাম, ভালোই লাগে।
বেড়া হয়ে তো দেখতি, ওরা বেড়া গাছ হয়ে দেখতি তো ভালো লাগে। ওরা হাই দেখো লাগাই আমি চৈত মাস বৈশাখ মাস।
আমার মা এই যে এখন কবিগুলো কাইটে নিছে,
এখন আমি কাটাকাটি করে নিই, তারপরে রান্না করবি
আচ্ছা,
ধোয়াধুয়ি
আস্তে আস্তে।
করে তারপর আস্তে আস্তে রান্না বাড়ির দিকে চলে দেবে।
না অনেক কেন কয় না
আপনারা আমার মার রান্নাগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
মানুষে তো কয় কি কয় কলাটা লড়াই বেঁকে বদ্ধ রয়েছে সবুজ দেয় কত আমার রাত এটা করলো ধান টান বয় থাকতাম না।
কিন্তু
মানুষে তো খুব করে দেয়, মানুষে আমার কয় কি।
এই যে আমার বড় মাছ, আমি রাত্রেবেলা রান্তাছি তো একবারে পরিষ্কার দেখা যায় না। এই যে আমি তেল দিলাম, দেয়া হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া এই যে আমার মাছটি দিয়ে দিলাম। এই যে আমি মাছের ভাজি আগে করে নিলাম, এখন মাছের যে তরকারির জন্য মাছ এই ভাজি করতেছি।
কুটি ভাজা করে ফেলছো নাকি?
আর কুটি ভাজা করে নিছি। এখন এই যে এখন আমার মাছগুলো দেখি টানা হয়ে গেছে কিনা, না বেশি টানা হয়েছে না, একটু টানতে হবে।
আপনারা আমার ভিডিওগুলো দেখলেই কেমন ভাবে গাছ কাফে, এই যে কি জানি বলে, হ্যাঁ, আর এই যে কবিদি,
গাছ কাপ মাছ কবি দিয়ে রান্না করব।
আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আজকে মামা আসছে বলেই কিন্তু এই গাছ কাপ রান্না করতেছে, কবি দিয়ে নাহলে কিন্তু মাছ আনলো হয় না।
মাছ তো খাওয়া যায় না সব সময়, আনলো হয় না বলতে মাছ তো খাওয়াই যায় না,
সবসময় পাওয়া গেলে ঠিকই আনলো। বাবা লাউ আনতে গেছেন, লাউ পাইছে না। কি কলা খায় লাউ
খাওয়ার জিনিস খাইবা।
ভালো মতো ভাজো। হে
উল্টায় দিই, উল্টায় দিই তারপরে। হ্যাঁ কলা দিয়ে না তোমার ফুতু আনছে।
না,
এই যে আমার মাছ বাবা হয়ে গেছে, আস্তে আস্তে গেলাম আইনি।
কত সুন্দর লাল টকটকা হয়ে গেছে।
হ্যাঁ
এটিতে কবিতা রান্না করবে।
এই যে আমার কবিগুলা আস্তে আস্তে দিয়ে নিচ্ছি।
আসতে লাইট দিয়ে ধইরা ধইরা তুলতেছি তো, কেউ কিছু মনে করবেন না প্লিজ।
রাত্রে রান্না করতেছি না, রাত্রে বেলা না।
হলুদ দেবা না?
হুম কিন্তু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই যে আমি ডাকিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আমার কবি টানাই লেগে গেছে।
যে আমার মা
এখন আমি আস্তে আস্তে এই যে আমার কবিটা লাগাই নিতে। এখন আমি তেল দিলাম, পেঁয়াজ, যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এই যে মরিচ দিলাম, এই যে ধনিয়া, স্বাদের জন্য একসাথে লবণ, জিরা দারচিনি আমার বাটা রয়ে গেল। তার সাথে আমি অল্প একটু পানি দিলাম কষানোর জন্য। যে তার মধ্যে একটু হলুদ গুঁড়া, যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আমার কবি মানে টানাল কবিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা লাড়া করা দিয়ে নিলাম। দিয়ে আমি এখন এই যে জুল দিয়ে নিলাম।
আমার মা তরকারি জল উঠলে পরে মাছগুলো
এখন আমার তরকারিটা <coughs> জাল উঠলে এই যাই হচ্ছে।
তরকারিটা জাল উঠলে আমি মাছগুলো দিয়ে তারপরে জিরা টিরা দিয়ে সব কিছু দিলাম এনে। হ্যাঁ করো, রান্না বসাইছি না।
এই যে আমার মার তরকারি জাল উঠে গেছে, এখন দারচিনি দিবে।
দারচিনি আর জিরা
দারচিনি জিরা।
দিয়ে আমি একটু হালকা লাড়া সাড়া দিয়ে নিই। আজকে মরিচের রং ভালো না, তরকারি কালার হয়েছে না।
গুঁড়া মরিচ না, মানে তো বাটা মরিচ দাও।
এই যে আমার ভাজা মাছ আস্তে আস্তে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা লাড়া দিয়ে দিলাম। এখন আমি লাড়া ডেকে দিই। তরকারি জাল হইলে আমার তরকারি হয়ে গেল।
কীর্তন কীর্তন
কীর্তন।